হ্যালো বন্ধুরা, আমি আজকে আবার এসে গেছি Supriyar Pranbhomraa থেকে তোমাদের কাছে আরেকটা রেসিপি নিয়ে। আজকে আমি রেসিপি এনেছি খারকোল পাতা বাটা। তোমরা নিশ্চয়ই খারকোল পাতা অনেকেই খেয়েছো, নাম শুনেছো, যারা খাওনি নামও শুনেছো। কচুরি আরেকটা টাইপ কচু, আমরা সবাই নানান রকম খাই, কচুর লতি খাই, কচুর শাক খাই, সেরকম আজ খারকোল পাতা। পাতাটা কিরম দেখতে আগে তোমাদের দেখিয়ে নিচ্ছি। এই দেখো, পাতাটা দেখতে হচ্ছে এই রকম। এই পাতাটা, এটাকে বলে খারকোল পাতা। এই পাতাটাকে আমি জল দিয়ে ধুয়ে একটু নুন জলে একটু ভাপিয়ে নিচ্ছি, ভাপিয়ে মিক্সিতে গ্রাইন্ড করে নিয়ে এই যে রেখেছি, মিক্সিতে গ্রাইন্ড করে রেখেছি। এবার তোমাদের দেখাবো কিভাবে করছি। এই দেখো, কড়াইটা গরম হয়ে গেছে, আমি কড়াইতে তেল দিচ্ছি। তেলটা একটু বেশি দেবে, বাটাবুটিতে একটু তেলটা বেশি দিলে ভালো লাগে। তেল দিলাম। আচ্ছা, এই যে পাতাটা বেটে রেখেছি, এই পাতার মধ্যে দেব কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা আর কালো জিরে বাটা একসাথে আমি এগুলো বেটে রেখেছি, এগুলো এবার দিয়ে দেব। এই দেখো, তেলটা গরম হোক, আমি এইগুলো মেশাতে থাকি। এগুলো দিয়ে দিলাম। তারপর দেব নুন, নুন দিলাম। এবার দেব হলুদ। নুন যেরকম খাও তোমরা সেরম দেবে। হলুদ দেবে হাফ চামচে, চায়ের চামচের হাফ চামচে। আচ্ছা, তেলটা ততক্ষণে গরম হয়ে গেছে। হ্যাঁ দেখো, তেলটা গরম হয়ে এসছে, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এটা দিয়ে দেব। তেলের মধ্যে আমি এটা ছেড়ে দিচ্ছি, ছেড়ে এবার সামান্য নাড়বো। সমানে এটা নাড়বো, জল দেবে না, এক ফোঁটা জল দেবে না কিন্তু। ওই যে পাতাটা একটু সেদ্ধ করেছো, তার মধ্যে একটু জল ছিল, মিক্সিতে তুমি করে নিয়েছো, তখনই দেখবে যে একটু জল জল রয়েছে, মিক্সিতে বাটা রয়েছে। তারপরে তো আমার কালো জিরে, কাঁচা লঙ্কা, রসুন বেটেছি, সেটাও একটু ভেজা। তেলের মধ্যে এটা দিয়ে খালি ভাজা ভাজা করে নাড়বে। এই দেখো, নাড়বে, শুধু সমানে নেড়ে যাবে। এই দেখো আমার হয়ে গেছে। বাটাটা আমার একদম এরকম নাড়ু পাকের মতো হয়ে আসবে, শুকিয়ে পাক দেবে, তখনই বুঝবে যে হয়ে গেছে। এই যে আমার হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিয়ে তোমাদের এবার সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই দেখো, আমি তোমাদের সামনে থেকে কড়াইতে দেখিয়ে দিচ্ছি, আমার হয়ে গেছে। এরম দেখতে হবে, একদম শুকিয়ে যাবে, নাড়ু পাকের মতো পাক খাবে, তখনই অফ করে দেবে, দিয়ে তারপরে নামিয়ে নেবে। গরম গরম ঝরঝরা ভাতের সাথে খাবে, খুব ভালো লাগবে। আমাকে বলবে কেমন লাগলো এবং আমাকে একটু শেয়ার করে দেবে বন্ধু বান্ধবদের সাথে। একটু যারা সাবস্ক্রাইব করোনি এখনো তারা একটু সাবস্ক্রাইব করো। এরকম আরও নতুন নতুন রান্না নিয়ে আমি আবার আসবো তোমাদের সাথে। আজকে এখানেই চলি, টাটা।